জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এত কান্না কোন নবী রাসূল কাঁদে নাই, আপনার উম্মতেরে আমার আল্লাহ মাফ করে দিবে। নবী গো আসুন, বিচারের কাজ শুরু হবে। আমার নবী হাসরের দিন আল্লাহর কোর্টে যাইয়া আমার আল্লাহ ডাকবে, বন্ধু গো আসনে বসুন। আমার নবী বলবে, বন্ধু আগে একটা কথা তোমার সাথে বলবো, তারপরে আমি আসনে বসবো। কোন কথা বলতে চাও? ও বন্ধু তুমি অনুমতি দাও। আমার আল্লাহ বলবেন অনুমতি দেওয়া হলো। আমার নবী কাঁদবে আর বলবে, মাবুদ, দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে চোখ খুলে একটা বার বাবা দেখলাম না। দুনিয়ার জমিনে মুখ খুলে সন্তানেরা বাবা ডাকলো, আমি একটা বার বাবা ডাকলাম না। এই ব্যথা বুকে বিনিময় নিলাম না, বিনিময় চাইলাম না, ব্যথা বুকে লইয়া ঘুরলাম। 6 বছর বয়সে মা হারাইলাম, মক্কার বন্ধুরা মা মা বলে ডাকতো। সেদিন আমি মোহাম্মদ চোখের পানি দিয়া জামা বিছাইয়া কাঁদছি, কেউ ছিল না আমার চোখের পানি মুছে দেওয়ার জন্য। এই ব্যথা অন্তরে বুকের মধ্যে ছিল, বিনিময় নিলাম না, বিনিময় চাইলাম না। দাদার বুকে ঘুমাইতাম, দাদা আমারে বড় মায়া করত। 8 বছর বয়স পার হয়ে গেলে দাদা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। দাদার ব্যথায় কান্দি, কে আমারে আদর করবে, মায়া করবে? ও মাবুদ, দাদার ব্যথায় কানলাম, ব্যথা বুকে লইলাম, বিনিময় চাইলাম না, বিনিময় নিলাম না। এইভাবে উহুদের জমিনে দান দান মোবারক শহীদ হলো, বিনিময় চাই নাই, বিনিময় নেই নাই। তাইফের জমিনে 3 বার বেহুশ হয়েছি, রক্ত মোবারক, সাদা জামা লাল হয়েছে, পরিচয় পাওয়ার মতো ছিল না। মাবুদ, 3 বার বেহুশ হয়েছি, এই ব্যথা দুঃখ কষ্ট বুকে রইল, বিনিময় নিলাম না, বিনিময় চাইলাম না। মাবুদ রে, আজকের কোর্টে আমার সবগুলো ব্যথা দুঃখ তোমার বিচারের কোর্টে দিলাম, সবগুলো ব্যথা দুঃখ কষ্টের বিনিময় আমার এতিম গুনাহগার উম্মতের মাফ করে দাও। নারে তাকবীর, নারে রিসালাত। এই নবীর পক্ষে থাকতে রাজি আছেন কিনা? আসুন বাবার, আমি শেষ দিকে যাচ্ছি। সেই নবী আসতেছে এই রবিউল আউয়াল মাস, তারিখটা কয় তারিখ? 12 রবিউল আউয়াল।
নবীর মিলাদের বরকতের কথা বলে গেছে, আমরা সেই বরকত নেব। কিভাবে নিব আসেন। 12 রবিউল আউয়াল রাত্রে না দিনে? নবী দুনিয়াতে আইছে রাত্রে না দিনে? যে সময়টা আইছে সময়টার নাম কি? সুবে সাদেক, মানে রাত্রের শেষ দিনের শুরু। এখানে কারণ কি? এখানের কারণ হলো রাত্রে খালি কইতো আল্লাহ তোমার হাবিব যেদিন দুনিয়াতে আইব রাত্রের বেলা দিও, আমি রাত্রে যেন গর্ব করতে পারি। কারণ এই নবী যাই পাইছে হ্যাঁ দামি হয়ে গেছে। কি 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 আচ্ছা, আমরা কুনতুম খায়রা উম্মত হইছি কি আমরার ক্ষমতায়, আমরার শক্তি, আমরার গুণে, না নবীর খাতিরে? একবার বলুন আল্লাহু আকবার। এই নবীর উম্মত হইলেই যদি এত দাম হয়, আর নবীর আদর্শ মানলে জানি কত দাম হয়। আসেন শর্ট সময়ে, কারণ রাত্র বেশি হয়েছে, অনেকে বসার জায়গা নাই, দাঁড়ায় কষ্ট করতেছেন, তাই আমি কম সময়ে মূল কথাগুলো সামনে নিয়ে আসতেছি। আর আধা ঘন্টা গেলে কষ্ট হবে? যারা দাঁড়ায় রয়েছেন আপনারা কষ্ট হবে না তো? আল্লাহ তুমি কবুল করো, তো নবীর ভালোবাসার দরজায় তাদের দাঁড় করাইও। সকলে বলুন আমিন। আমার নবী আসবে রাত্রে, কয় আল্লাহ রাত্রে দিও, দিনে হইন না, কয় আল্লাহ হ্যাঁ কথা হইল না, হ্যাঁ কাইল্লা অন্ধকার না রাইতে, রাইতে হলো অন্ধকার, হ্যাঁ কালা, হ্যাঁ কথা হইল না, আমি দিন ফর্সা, আমার কথা হইল না। আল্লাহ কয় তারা যে ধাক্কাধাক্কি শুরু করছস, ঝগড়াঝাটি শুরু করছস, আমার নবী তো ঝগড়াঝাটির নবী না, আমার নবী সকলের জন্য রহমত। আমার নবী ঝগড়াঝাটি বাড়ায় না, আমার নবী ঝগড়াঝাটি কমায়, অশান্তি জায়গার মধ্যে শান্তি ঢুকাইয়া দেয়, সেই নবী আমার নবী। ঠিক আছে, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, যেই সময় নবীকে দিব তারা দুজনে ভাইয়া যাবি। যেই সময় দিছে সময়টার নাম কি? সুবে সাদেক, রাত্রের শেষ দিনের শুরু। রাত্রে কয় আল্লাহ আমি ভাগ্যবান, আমার শেষে তোমার নবী দুনিয়াতে আইছে। দিনে কয় আল্লাহ আমিও ভাগ্যবান, আমার দিন শুরুতে তোমার নবী দুনিয়াতে আইছে। আবার লাগছে ঝগড়া আকাশে আর জমিনে।
জমিনে কয়, আল্লাহ তোমার নবী হইয়া আমি যে কত গর্বিত, কারণ যেদিন নবী রবিউল আউয়ালে দুনিয়ায় মা আমেনার এতিমখানায় মক্কার জমিনে কদম মুবারক লাগাইছিল, সেদিন থেকে আল্লাহ সমস্ত পৃথিবীর জমিনকে নামাজের বিছানার মতো পবিত্র ঘোষণা করে দিল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সকল ঈদের সেরা ঈদ।
যার বাস্তব নবী নিজে। মা আমেনা বলেন, অন্যান্য সন্তান মক্কায় ভূমিষ্ঠ হয়ে কান্নাকাটি করে, আমার সন্তান ভূমিষ্ঠ হয়ে কোনো কান্নাকাটি শুনি না। আমি তাকাইয়া দেখি আমার এতিম সেজদায় পড়ে আছে। আচ্ছা, যেখানে সেজদা করা হয় জায়গাটা কি পবিত্র হইতে হবে না অপবিত্র হইতে হবে? অপবিত্র জায়গায় সেজদা করলে, নামাজ পড়লে নামাজ হবে? নামাজের 12-13 ফরজের মধ্যে এই একটা ফরজ আছে, জায়গা পাক। কি আসেনি? আসেনি? জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, এরকম 13 ফরজের মধ্যে এই ফরজের মধ্যে একটা ফরজ হলো জায়গা পাক। আচ্ছা, আমরা যখন দুনিয়াতে আইছি, যে জায়গায় আপনার আমার মা আমাকে প্রসব করেছে, এই জায়গাটায় রক্তে লাল হয়ে গেছে, এই জায়গাটা কি তখন পবিত্র ছিল? তাহলে আমার নবী যে আইসাই সেজদা পড়লো, তাতে বোঝা গেল আমার আপনার মতো রক্ত মাখা ভূমিষ্ঠ নবী হয় নাই। মা আমেনা বলেন, আমি দেখেছি আমার এতিম মুহাম্মদ মক্কার এতিমখানায় যখন তাশরিফ আনলো, সেজদায় পড়ে আছে, আমার নবীর পরনে জান্নাতি পোশাক পরিহিত আছে। একবার বলুন আল্লাহু আকবার। সেজদায় পড়ে আছে, জান্নাতি পোশাক আছে। তাহলে কি বোঝা গেল আমাদের মতো রক্ত মাখায় জন্ম নবী হয় নাই। আল্লাহর কুদরতি ভাবে নবী দুনিয়াতে আসছে, জায়গা নাপাক হয় নাই, এই জায়গাতেই নবী সেজদায় পড়ে আছে। সেজদায় পড়ার কারণ কি? সেজদায় পড়ে যা বলতে ছিল তা তো বসেও বলতে পারতেন, তা তো দাঁড়ায়াও বলতে পারতেন, তা তো মার কোলে থাইকাও বলতে পারতেন। সেজদায় পড়ে আমার নবী শিক্ষা দিল, উম্মতের রে, যে মালিকের আমি নবী সেজদা করেছি, আমার উম্মত যদি হতে চাও, আমার সুপারিশে যদি জান্নাতে যেতে চাও, তোমরা সেই মালিক আল্লাহকে সেজদা করিও।
কথাটা কি বোঝাইতে পারলাম? আমার নবী আসছে, আমার নবী আসছে। মা আমেনা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি দেখেছি মক্কা নগর মরুভূমি নগর নয়, মক্কা নগরে ফেরেশতাদের ঢল নেমে গেছে, মক্কার মরুভূমি যেন রহমতের ভূমি হয়ে গেছে। ফেরেশতারা নবীর আগমনে জশ্নে জুলুসের গান গাইতেছে, জশ্নে জুলুসের গান গাইতেছে। মা আমেনা বলেন, আমি দেখেছি ফেরেশতারা দলে দলে দুই সারিতে আসতেছে, এক সারি ফেরেশতার হাতে সবুজ পতাকা, আর এক সারি ফেরেশতার হাতে সাদা পতাকা। সাদা ও শান্তি, সবুজ ও শান্তি। সাদা পোশাক নবী পছন্দ করেন, সবুজ পোশাক জান্নাতি পোশাক বানাবেন। সেই সাদা পতাকা সবুজ পতাকা ফেরেশতারা নিয়ে জশ্নে জুলুস করে এই মক্কা নগরী আনন্দের নগরী বানাইয়া দিলেন। বাবারা, সেই নবীর আগমনে বলুন আপনারা খুশি না বেজার? বাজান কবি নজরুল রেখেছে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা, যেন উষার কুলে রাঙ্গা রবি ধুলে, যেন উষার কুলে রাঙ্গা রবি ধুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা। কবি নজরুল লিখেছে কি, এটা কি কোন কেউ বেদাত ফতোয়া এ পর্যন্ত কেউ দিছে? মানে আমি যদি লিখি তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, বলো তোরা দেখে যা আমিনা, এলো আল্লাহর হাবিব, এই তো মাশাআল্লাহ, এলো আল্লাহর হাবিব 12 রবিউলে, তোরা দেখে যা আমিনা মায়ের কুলে, তোরা দেখে যা আমিনা। আমি লেখলে বেদাত ফতোয়াইয়ে, কবি নজরুল গাইলে বেদাত ফতোয়াই না। কবি নজরুল নবীর শান গায়া জীবনে ঠকছে, ঠকছে বাবা। শান গাইবেন, নবীর মান বাড়াবে আল্লাহ। যারা নবীর শান গাবে আল্লাহ তাদের মান বাড়াবে। একবার বলেন মারহাবা। কবি নজরুল রেখেছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো একবার বলুন আল্লাহু আকবার। এই অস্বীকার করার ক্ষমতা আছে? কেউ কি তাকে বেদাত ফতোয়া দিছে? লোক নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজা, নবী মোর পরশমণি। এই গান কবি নজরুল গাইছে। এই গান আল্লাহর কাছে পছন্দ হয়েছে। শেষ বয়সে বিছানায় শুয়ে শুয়ে কবি নজরুল গান গায়, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন কবর থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পায়। আল্লাহ কয়, কবি নজরুল আমার নবীর শানে গান গাইছস, আমি তোর দাবি পুরা করে দিলাম। যাইয়া দেখেন ঢাকায় কবি নজরুল মসজিদের পাশে ঘুমিয়ে আছে। সে আল্লাহ এখনো আছে না? তা আমরা সে নবীর পক্ষে থাকবো, সে নবীর গুণগান গাইবো, আল্লাহ আমাদের মান বাড়াবে, আল্লাহ আমাদের দাবি দোয়া কবুল করবে। বলতেছিলাম মা আমেনার ঘরে তার শিবানবে নবী। রাত্র গভীর, মা আমেনা বলেন, চারদিক থেকে দেখি রহমতের ফেরেশতারা জোনাকি বাতির মতো, এই মরিচা বাতির মতো ঝলমল করছে, জোনাকি পোকের মতো বাতি জ্বলতেছে, রহমতের ফেরেশতারা, নূরের ফেরেশতারা ভরে গেছে। কে যেন মাঝে মাঝে খবর দেয়, সান্ত্বনা দেয়, আমেনা গো, আমেনা গো, তুমি রহমাতাল লিল আলামিনের মা হইতেছ। চোখে জর্জর করে পানি আইসা গেছে, আমি সন্তানের মা হব। ঘরে বাতি জ্বালানোর মতো তল ছিল না, কে আমার পাশে থাকবে? আব্দুল মুত্তালিব দেখে বৌমা কাঁদতেছে, জিজ্ঞেস করেন, বৌমা কাঁদতেছো কেন? বাবা গো কান্দি, কে যেন বলে গেল আমার আজকে সন্তান হবে, ঘরে তো কেউ নাই, আমি এই জন্য কান্দি। আব্দুল মুত্তালিব তার নিজের দাসী উম্মে আইমানকে বললেন, উম্মে আইমান রে, যা তুই আমার বৌমার পাশে থাকবি। আবু লাহাবের দাসী সোয়াইবাকে ডাকলেন, তুই ঘরের দরজায় থাকবি। কি হলো সুখ দুঃখের খবর? আমি আব্দুল মুত্তালিব খানায় কাবার মুতাওয়াল্লি, খানায় কাবার মালিকের কাছে আমি হাত বাড়াইয়া বসে থাকবো, আমার বৌমার যেন কোনো কষ্ট না হয়। আব্দুল মুত্তালিব বলেন, আমি শুনি কে যেন ডাইকা ডাইকা বলে, আব্দুল মুত্তালিব রে, তোর মা বৌমা আমেনার পেটে রে রহমতের নবী আসতেছে।
আব্দুল মুত্তালিব বলেন, এরকম কি শুনলাম বুঝতে পারলাম না। দর্দি খানায় কাবার দরজায় কাঁদতেছে, খানায় কাবার মালিক, আমি তো তোর গোর খানায় কাবার গোলামি করি, মোতাওয়াল্লি আমি খেদমত করি, তোর ঘর খানায় কাবার আমি খেদমত করি। আমার বৌমা স্বামী নাই, অসহায় বৌমা, আমার বৌমার দিকে লক্ষ্য রাখিস খানায় কাবার মালিক। এইভাবে কিছু সময় পার হইতে যাচ্ছে, রাত্র 2, 2:30, 3টা বাইজা গেছে, পার হয়ে গেছে। শেষ রাত্রে আব্দুল মুত্তালিব বলেন, তাকায়া দেখি বিকট শব্দ হয়েছে আকাশে, তাকায়া দেখি আকাশের দরজা খুলে গেছে। এই সাজানো দরজা দিয়ে 3 থেকে 4 জন মহিলা জান্নাতি সুন্দর শাড়ি পরে, জান্নাতি সুন্দর শাড়ি পরে 4 জন মহিলা হাতে নূরের বাতি লইয়া উইরা উইরা আসতেছে আর ডাকতেছে, চল মক্কার জমিনে আমেনার ঘরে যাই, আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আসতেছে। বাবারা আসুন, আমাদের দেশে অনেক ভাইয়েরা সেই নবী নিয়ে টানা হেঁচড়া করে। আমরা যেদিন দুনিয়াতে আসছি, মাওলানা হন, মুফতি সাহেব, পীর সাহেব, বুজুর্গ সাহেব, যত জাতের সাহেব হন না কেন, কেউ আমরা দুনিয়াতে আসার সময় জান্নাত থেকে কোনো মহিলা খেদমতে আইছে কিনা? আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলেন, মহিলারা আসতেছে আর বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসবে। দৌড়াইয়া আব্দুল মুত্তালিব আমেনার ঘরের দরজায় ডাকতেছে, আমেনা গো, দরজাটা খুল, আমার নাতি কই, আমার নাতি কই, আমার কোলে দে, দেরি করিস না। এবার ডাকতেছে উম্মে আইমান, ও আব্দুল মুত্তালিব, এখনো সন্তানাদি হয় নাই। আমেনা চুপ করে আছে, আমেনা চুপ করে আছে, কথা বইলেন না, পরে আইসেন দেখি কি হয়, ছেলে হবে না মেয়ে হবে তত বলা যায় না। আব্দুল মুত্তালিব একটা চিৎকার মারছে, রে উম্মে আইমান, দেরি করিস না, আমার নাতি হবে রে, আমার নাতি জীবনে একদিন বাবার কুলে উঠবে না, আমি দাদা কুলে লইয়া দুই গালে চুমাইব, দে দে আমার নাতি হয়েছে, যে নাতির নাম, যে নাতির খবর আমি আকাশের মধ্যে শুনেছি, আমার নাতি হবে, দরজাটা খুল, আমি কুলে লইয়া দুই গালে চুমো দেই। আমার যেই নাতি জীবনে একটা দিন বাবার কুলে উঠতে পারবে না। অবশেষে আইমান ডাকতেছে, ও আব্দুল মুত্তালিব, এখনো তো হয় নাই। আব্দুল মুত্তালিব বাহিরে। কিছুক্ষণ পর আমেনা বলেন, আমার ব্যথা দুঃখ কষ্ট হয় নাই, আমি দেখি একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া গেছে।
আমার নবী চোখ খুলে বাবা দেখলো না। রে বাবারা, এই বাবা হারা কে জানি আজকে বসে আছে। এই Mahfil এ দোয়া কবুল হবে, বাবার জন্য দোয়া করে যাইও, মার জন্য দোয়া করে যাইও। আমার নবী বাবা হারা ব্যথা লইয়া কাঁদছে, আমার নবী মা হারা ব্যথা লইয়া মক্কার জমিনে কাঁদছে। আমার আল্লাহ বলে, বন্ধু গো, মার ব্যথা বাবার ব্যথাই যেইভাবে তুমি কাঁদছো, তোমার উম্মতেরা যদি এইভাবে মা বাবারে কবরে শুয়াইয়া কান্দে, আমি একটা দোয়া শিখাইয়া দিলাম, এই দোয়া তেলাওয়াত করবে আর কাঁদবে, তোমার চোখের পানির সাথে তোমার উম্মতের চোখের পানি মিলাইয়া মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দিব। আমি দোয়া শিখাইলাম গো বন্ধু, তুমি পৌঁছাইয়া দিও। সেই দোয়াটা কারো জন্য নয়, শুধুমাত্র মা বাবার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। বাবা হারা ব্যথা আমার নবী কান্দে, মাঝে মাঝে বন্ধুদের সাথে কান্দে। বন্ধুরা বাবার কোলে উঠে বাড়িতে যায়, আমার নবীরে কেউ কোলে নেয় না, সবাই চলে গেছে, নবী দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। বাবার কোলে উঠলো, কি সুন্দর দেখা যায়, বাবা দুই গালে চুমাইতেছে। বাবা তুমি কই, আমার একটা চুমু দিলা। রে বাবারা ভাইরা, আজকে যদি 5 বছর বয়সী নবী আপনাদের মহল্লায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্ত, এই নবীর চোখের পানি বলুন আপনারা মুছে দিতে রাজি আছেন কিনা? কে কে রাজি একটু হাত তুলে আমার আল্লাহর দেখা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
বাজান, নবীর চোখের পানি মুছে দিবেন, হাত তুলছেন। নবী তো এখন আর আমাদের সামনে আসবে না, আর আমাদের সামনে দাঁড়াইয়া কাঁদবে না। চোখের পানি মুছে দেওয়ার বরকত কিভাবে নেবেন? মা বাবার খেদমত করবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবার খেদমত করবেন। মা বাবারে কষ্ট দিয়েন না। মা বাবারে কষ্ট দেওয়ার মানুষ আমাদের বাংলাদেশে বর্তমানে আসেনি। বিশ্বের উন্নতশীল দেশে বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রম আমাদের দেশে ছিল না, এখন গাজীপুরে বৃদ্ধাশ্রম খোলা হয়েছে। অনেক বাবা অনেক মা এই বৃদ্ধাশ্রমে।
জিজ্ঞেস করলে জবাব দেয়, মা বৃদ্ধাশ্রমে কেন? মা চোখের পানি কানতে কানতে চোখে গা হয়ে গেছে। বাবা গো, 8টা সন্তানের মা, আগে তো সিজারের প্রচলন ছিল না, দুদিন তিন দিনের ব্যথায় মার চোখ থেকে এক নদী পানি বুক ভেসে বেরিয়ে গেছে। 3 দিনের ব্যথায় সন্তান কুলে নিয়ে দুই গালে চুমু দিয়ে সব ব্যথা ভুলে গেছে। সে মা বলতেছে, বাবা 8টা সন্তানের 8টা ছেলে মেয়ের মা হলাম, আজকে আমি বৃদ্ধাশ্রমে। কেন, আপনার ছেলে মেয়ে কি মরে গেছে? না, মরে নাই তো। আমার ছেলে মেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করাইছি কষ্ট করে। একটা ছেলে কানাডা সেটেল, বিবি বাচ্চা নিয়ে কানাডা থাকে। আরেকটা ছেলে অস্ট্রেলিয়া সেটেল, অস্ট্রেলিয়া থাকে। আরেকটা ছেলে চট্টগ্রাম সেটেল, চট্টগ্রাম থাকে। আরেকটা ছেলে ঢাকায় গুলশান বাড়ি করে গুলশান থাকে। মেয়েগুলো ভালো ভালো জায়গায় বিবাহ দিছি, স্বামী সংসারে ব্যস্ত আছে। আমি মার খবর নেয় না, একটা গ্লাস পানি আমারে কেউ দেয় না, বিদায় আমি বৃদ্ধাশ্রমে। কত বাবা বলতেছে, আমি মুক্তিযুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, সারাদিন পরিশ্রম কষ্ট করে আমি সংসার চালাইয়া ছেলেগুলি মানুষ করেছি। আজকে তারা যার যার বাসা নিয়ে তারা আনন্দে সন্তানাদি নিয়ে, একটা নাতিও আমি দেখতে পাই না, আজকে আমি বৃদ্ধাশ্রমে। যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছ, অপেক্ষায় থাকো, তোমার সন্তানও তোমারে বৃদ্ধাশ্রমে পাঠাবে। নবীর মিলাদের বরকত যদি ঘরে নিতে চাও, মা বাবার খেদমতে যাও। আল্লাহ Quran এ বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ইবাদত করবা শুধুমাত্র আল্লাহ, আর তারপরে খেদমত করবা তোমার মা বাবা। নবী হাদিস শরীফে বলেছেন, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। একটা লোক নামাজ পড়লো, সদকা করলো, রোজা রাখলো, হজ করলো, উমরা করলো, আল্লাহর রাস্তায় জিহাদ করলো, 6টা ইবাদতে যেই নাকি পাইলো। আরেকটা লোক গরিব মানুষ, ঠেলা ধাক্কায় ভ্যান চালায়, লেবারের কাজ করে, সিমেন্টের বস্তা মাথায় নিয়ে ঘুরে, সেই কষ্ট করে সারাদিনে 500 টাকা 450 টাকা সংসারের বাজার করলো, 50 টাকা দিয়া এই শীতকালে মা বাবার জন্য 250 গ্রাম আঙ্গুর কিনে রাত্র 10টায় মার হাতে বাবার হাতে তুলে দিল, মা বাবা খুশি। রাসূল বলেন, ওই লোকের 6টায় আবাদতে যেই নাকি 250 গ্রাম আঙ্গুর মা বাবার দিয়ে খুশি করেছ, তোমার আমলে হেরচে বেশি নাকি।
মা বাবার খেদমত করবেন, মা বাবার খেদমত করবেন। মা বাবা নাই এমন কে আছেন? আমার মা নাই, বাবাও নাই, আমি হাত তুললাম, দেখি এরকম মা নাই বাবা নাই এরকম কে কে আছেন একটু হাত তুলেন। মা নাই বাবা নাই বা দুইজনের একজন নাই এরকম আছেন যারা, হাত তুলেন। এ হাতগুলি নামান, এ হাতগুলি আমরা আল্লাহর কাছে বাড়াবো। আল্লাহ শিক্ষা দিলেন মা বাবার জন্য হাত বাড়ায়া সেই দোয়াটা করতেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে আজকের কমিটির বাবারা, কোন মা তোমাদেরকে পেটে রাখছে? আজকে এই গভীর রাত্রে তোমাদের আয়োজিত মাহফিলে নবীর আলোচনা শুনে আজকে মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহর শিখানো দোয়া আল্লাহ যদি কবুল করে নেয়, মা বাবার কবরে জান্নাতের শান্তি এসে যাবে। এই সুন্দর কাজটা তোমরা করেছো, তোমাদের বংশের যারা কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতের শান্তির ব্যবস্থা করে দেখ। সকালে বলুন আমিন। বাবারা, রাত্র অনেক হয়েছে, আলোচনা যা করেছি সব দিকের আলোচনা ছোটখাটো করে সামনে রাখছি, একটার সাথে একটা অ্যাডজাস্ট করে আলোচনা আসছে আর আমি সামনে রাখছি। আমি সহ আল্লাহ যেন মেয়ে পুরুষ সহ উপস্থিত সকলকে সেই নবীর উম্মত, সেই নবীর আদর্শ আমল করে নবীর উম্মত হতে পারি, Quran সুন্নাহ মাইনা আমরা যেন নবীর উম্মত হতে পারি, অন্যায় কাজ থেকে বাইসা আমরা যেন ভালো কাজ করতে পারি, তাইলে আমরা জান্নাতি হব। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, সকলে বলুন আমিন।